আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি।
শায়েখ, আমি বাংলাদেশের ঢাকা থেকে বলছি।
বলেন।
শায়েখ, আমার প্রশ্ন হলো যে আমাদের বাসায় বড় ভাই আছে, বাবা আছে, তো তাদের সামনে আমাদের সতর ঢাকা কি বাধ্যতামূলক বা মাঝে ভুলে যায় কোনো কাজে ডাক দিলে তখন মানে শরীর মানে শায়েখ, মানে বাসায় বড় ভাই আছে, বাবা আছে, তো মাঝে মধ্যে তারা কোনো কাজের আদেশ দিলে মাঝে মধ্যে যেমন ওড়না নিতে ভুলে যাই বা এমনি হুটহাট করে তাদের সামনে চলে যাই, তো এই ক্ষেত্রে কি গুনাহ হবে?
কি কি ঢাকা প্রশ্ন করছেন? জি, বাবা মাহরাম, সবচেয়ে কাছের মাহরাম স্বামী, বাবা, হ্যাঁ কথা বোঝা গেছে। তারপরে আপন ভাইরা, বৈমাতৃ ভাই, বৈপিত্রীয় ভাই, এই তিন রকম ভাই। চতুর্থ ভাই দুধ ভাই। যদি কোনো মাহরাম ব্যক্তি থাকে, মাহরামের সামনে কি ওড়না নিতে হবে? না, ওড়না নেওয়ার প্রয়োজন নেই। যদি কেউ নেয় ভালো, না নিলে অতিরিক্ত সেটা মুস্তাহাব বা নফল, না নিলে কোনো দোষের কথা নেই। সালোয়ার কামিজ আছে, হ্যাঁ, তবে মাহরামের সামনে ঢাকা থাকতে হবে কতটা স্বাভাবিক, যেটা সমাজের স্বাভাবিক ঢাকা থাকার প্রথা রয়েছে বা প্রয়োজন রয়েছে। যেমন বক্ষ ঢাকা থাকতে হবে, পেট পিঠ ঢাকা থাকতে হবে। এমন নয় যে মানুষের আপনার পেট পিঠ খোলা আছে বা সামনের দিক খোলা আছে, এমনটা না হয়। অপর ভাগ হলেও আপনার গলা পর্যন্ত এদিক খোলা আছে, কোনো অসুবিধা নাই, চুল খোলা আছে, অসুবিধা নেই, ওড়না নাই কিন্তু আপনার কামিজ আছে অথবা ম্যাক্সি আছে, অসুবিধা নেই, এক কথা পোশাক আছে শরীর ওপর ভাগে, আর তারপরে নিচের দিকে সালোয়ার কামিজ আছে। হ্যাঁ, রান খোলা চলবে না। আপনি বাবার সামনে, আপনি ভাইয়ের সামনে রান খোলা থাকবেন, হাফ প্যান্ট পরে থাকবেন, এটা জায়েজ নাই। কিন্তু মাথায় আর চুল ঢাকা না, মোটেই না। বাপ মায়ের সামনে, ভাইয়ের সামনে চুল ঢাকার কোনো প্রয়োজন নেই, চেহারা ঢাকা তো নেই, এমনকি ওড়না নেওয়ারও কোনো প্রয়োজন নাই। আমাদের সমাজে অনেকটা শালীনতা আছে আলহামদুলিল্লাহ, ধার্মিকদের মাঝে মনে করে যে আপনার সালোয়ার কামিজ পরার পরেও মনে করে যে না, বুকের উপরে একটা ওড়না দিতে হবে, একটু ঢিলা ঢালা যাতে হয়ে থাকে বাপ মায়ের সামনে, বাপের সামনে বা ভাইয়ের সামনে। না, এটা আসলে শরীয়তি বিষয় না, এটা আমাদের দেশের ভালো একটা ট্র্যাডিশন বলা যেতে পারে, এটা শরীয়তের বিষয় না। আরব দেশে নেই, কিন্তু আরব দেশে নেই, মহিলা মহিলার সামনে ওড়না পরে না সাধারণত আরবরা। তারপরে মহিলা বাপ মায়ের সামনে মেয়েরা ওড়না পরে না, কোনো দোষের কথা নেই, ফিতনার আশঙ্কা না থাকলে। কিন্তু যদি ভাই দেখেন যে অসৎ, এই মাসলা মনে রাখতে হবে, ভাই ধরেন অসৎ, চরিত্রহীন, ভাইয়ের নজর খারাপ, অনেক ভাই আছে বোনদের ক্ষেত্রে নজর খারাপ, মাহরাম কিন্তু তার নজর ভালো না, আর তাহলে অবশ্যই তখন ঢিলা ঢালা বসে বরং তার সামনে যেতে হবে, যাওয়ার পরে চেহারা খুলেও তার সামনে যেতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। বারাকাল্লাহু।